হুজুর, সম্প্রতি একটা মেয়ে শবনম শেখ গেরুয়া ড্রেস পরে হেঁটে হেঁটে যাচ্ছে রাম মন্দির উদ্বোধনে এবং বলছে আমি সনাতনী মুসলিম, কি বলবেন?
ওই বিহায়া ওই নির্লজ্জার কথা কেন বলছেন আমাদের? আর আমাদের মধ্যে সনাতনী মুসলিম বলে কিছু নেই, আমাদের মধ্যে একটাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের ও বানিয়েছে, আমাদের মধ্যে কোনো ছোট বড় বলে কোনো জিনিস নাই। যদি সৌদি আরবের বাদশা যদি আমার ফুরফুরা শরীফে আসে, আর আমার এখানে একটা খুব গরিব মানুষ সে যদি হাফেজ হয়, সে যদি ইমামতি করে, সৌদি আরবের বাদশাকে তার পিছনে নামাজ পড়তে হবে। আমাদের মধ্যে কোনো ছোট বড় নেই। যে কথা মেন বলতে চাইছি, দেখেন বিজেপি আরএসএস রাজনীতি করতে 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 এরা এত নিচু নেমে গেছে, এত নিচু নেমে গেছে। আমি আপনাদের সোশ্যাল মিডিয়া দেখছিলাম, একজন মহিলা, মুসলিম মহিলা, সে বোম্বে থেকে বোম্বে থেকে যাচ্ছে কোথা পায়ে হেঁটে, বোম্বে থেকে যাচ্ছে কোথা পায়ে হেঁটে, মানে অযোধ্যা রাম মন্দির উদ্বোধন করতে, এবং তার ব্যাগে কাঁধে একটা ব্যাগ, আর জয় সিয়ারাম জয় শ্রীরাম বলতে বলতে যাচ্ছে।
অযোধ্যা রাম
যদি কোনো হিন্দু মা বোন জয় শ্রীরাম বলতে বলতে সে মন্দির উদ্বোধনে যায়, মানে কোনো আপত্তি নেই। কিন্তু ও কি বলছে, আমি একজন মুসলমান, আবার সনাতনী মুসলমান, ওর দাম দাম দিয়েছে, যাক আমি মুসলমান।
সনাতনী মুসলিম
ও মহিলা লাস্টে আমরা আপনাদের সোশ্যাল মিডিয়ায় পেয়ে গেলাম, অর্ধ উলঙ্গ একটা ড্যান্সার, একটা বিহায়া, একটা নির্লজ্জা, ও হিন্দুদের কলঙ্ক। সবচেয়ে বড় অপরাধ করেছে একটা হিন্দু অমুসলিম ঘরের মহিলা হয়ে সে বোরকা পরে বোরকাকে অপমান করেছে, ইসলামকে অপমান করেছে। ও শাস্তি হওয়া উচিত, ও শাস্তি হওয়া উচিত। দেখেন, আর এইটাকে ইস্যু করে কিছু গদি মিডিয়া, কিছু পাচাটা মিডিয়া, তারা এই ধরনের খবর না করলে তাদের বাপের খাওয়া হবে না, মায়ের খাওয়া হবে না, তাদের ছেলেপেলেরা খেতে পাবে না, তারা এইটাকে নিয়ে হই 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 করতে আরম্ভ করে দিল। আর যখনই ধরা পড়লো, ওই মহিলাকে একদিকে নিয়ে যে বোরকা পরে, আর মহিলার পাশে দেখলাম অর্ধ উলঙ্গ সে ডান্স করছে, নাচছে, কথা বলেন না, তাকে নিয়ে এই গদি মিডিয়া, পাঁচাটা মিডিয়া গুলো হই হই করছে। এরপরে আরেকটা দেখেছেন কি জানি না, আরেকটা হচ্ছে দুটো মুসলিম ছেলে, তারা নাকি বলেছে রাম মন্দিরকে বোম মেরে উড়িয়ে দেবে আর যোগী আদিত্যনাথকে উড়িয়ে দেবে। কিন্তু প্রশাসন তাকে আস্তে আস্তে ধরলো, ধরার পরে কি পরিচয় হলো, ও দুজন কেউ মুসলমান নয়, দুজনই অমুসলিম, দুজনই অমুসলিম, দেখেছেন।
বিজেপির লোক।
এবং এদের যারা নির্দেশ দিয়েছে, মানে যার নির্দেশ এরা দুজন এইভাবে ইমেলে ছেড়েছে, এরা ছেড়েছে। এবং যার নির্দেশে, সে হচ্ছে যোগী আদিত্যনাথের খুব কাছের মানুষ, তাকে পুলিশ হন্য হয়ে খুঁজছে, এখনো পায়নি। সে তাকে দেখা যাচ্ছে যোগী আদিত্যনাথের সঙ্গে খুব কোলাকুলি করছে। তো এইটা যে যোগী, আমি বলছি না, পাবলিক বলছে, এটা যোগী আদিত্যনাথের প্ল্যান নয় তো। যোগী আদিত্যনাথের সঙ্গে যে লোকটা বসে আছে কোলাকুলি করছে, তার নির্দেশ ওই দুটো ছেলে করেছে, ওই দুটো ছেলে স্বীকার করেছে, তো এর নির্দেশ আমরা করেছি। অতএব এখন মানুষের চোখ খুলেছে, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিমদের রাজনীতি আর করা যাবে না। ওইটা রাম মন্দির উদ্বোধন হচ্ছে, সারা ভারতবর্ষের সারা বিশ্বের মুসলমান জানে ওটা বাবরি মসজিদ। বাবরি মসজিদ কোর্টের অর্ডারে বাবরি মসজিদের তলায় খোঁড়া হয়েছে, খোঁড়ার পরে একটা মন্দিরে কোনো চিহ্ন পাওয়া যায়নি, কিন্তু মহামান্য আদালত আবেগের ওপরে রায় দিল, ওখানে রাম মন্দির হচ্ছে। যেহেতু মহামান্য আদালত রায় দিয়েছে, এখানে আমার কিছু বলার নাই। কিন্তু মনে রাখতে হবে, সারা বিশ্বের মুসলমানদের এই হৃদয়ে, আমাদের ছেলের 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 হৃদয়ে ওইটা বাবরি মসজিদ ছিল, আছে, থাকবে। আমরা যখন ওই রাম মন্দিরের দিকে তাকাবো, রাম মন্দিরের দিকে তাকাবো না, তখন আমরা সবাই মনে করবো এইটা আমাদের বাবরি মসজিদের জায়গা। ব্যাপারটা হচ্ছে বিজেপি আর এস এস এরা হিন্দু মুসলিম নিয়ে মানে একটা রাজনীতি করতে চাইছে, কোন রাজ্যে পারবে জানি না, তো আমি চ্যালেঞ্জ করে বলছি, এই পশ্চিম বাংলায় এইভাবে রাজনীতি কোনোদিন চলবে না, এটা বলতে পারি আপনাকে।